বন্ধুরা, আমি শেখ বর্ণিল। এখন আমি করবো রোশন অ্যান্ড্রুজ পরিচালিত Shahid Kapoor অভিনীত নতুন বলিউড সিনেমা দেবার রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলেই জানেন 2013 সালের পৃথ্বীরাজ সুকুমারন অভিনীত মালায়ালাম ছবি, অ্যাকচুয়ালি রোশন অ্যান্ড্রুজ পরিচালিত ছবি মুম্বাই পুলিশের, এটা একটা হিন্দি রিমেক। এখন রিমেক হয়েছে না অ্যাডাপ্টেশন হয়েছে আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি। সবার আগে যদি গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে একদম সংক্ষেপে আপনাদেরকে ধারণা দিতে চাই, এখানে শাহিদের ক্যারেক্টারটা একজন পুলিশ অফিসার এবং তার একজন বন্ধু পুলিশ অফিসার আছে, যে ক্যারেক্টারটা এখানে প্লে করেছে পাভেল গুলাটি। পাভেল গুলাটির ক্যারেক্টারটা হঠাৎ করে মার্ডার হয়ে যাচ্ছে বা শাহিদের ক্যারেক্টারটা বুঝতে পারছে যে তার বন্ধু মার্ডার হয়েছে, সে ইনভেস্টিগেট করে সত্যির সন্ধানে বেরিয়ে পড়ছে যে আসলে কে মার্ডারার, তার মোটিভ কি, কেন সে পাভেল গুলাটিকে মার্ডারটা করেছে। এখন এই মার্ডারারকে Shahid শেষ অবধি কিভাবে খুঁজে পাচ্ছে সেটাকে কেন্দ্র করেই ছবির গল্প। টুইস্ট এটাই, মানে ছবিটা যেহেতু এখান থেকে শুরু হচ্ছে বলে দিতে অসুবিধা নেই, এটা কোনো ধরনের স্পয়লার নয় যে শাহিদের ক্যারেক্টারটা একবার কেসটা অলরেডি ক্র্যাক করে ফেলেছে। সে অ্যাকচুয়ালি জানতে পেরে গেছিলো, ধরতে পেরে গেছিলো যে আসল মার্ডারারটা কে, কিন্তু ঠিক সেই সময় তার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার জন্য তার মেমোরি লস হয়ে যায়, যে কারণে তাকে আবার ওই একই কেস ইনভেস্টিগেট করতে হবে, আসল মার্ডারারকে তাকে আবার খুঁজে বের করতে হবে। বুঝতেই পারছেন যে প্রিমাইসটা খুব ইন্টারেস্টিং, শুনেই মনে হবে যে হ্যাঁ এই ছবিটা তো দেখতে হবে, খুব ভালো কিছু একটা ছবি হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে মুম্বাই পুলিশ এই ছবিটা ইটসেলফ আমার কাছে ভীষণ ভালো ছবি নয়। 2013 সালে দাঁড়িয়ে ভাবলে হয়তো হ্যাঁ বলা যেতে পারে যে হ্যাঁ এটা খুব ভালো একটা ছবি, আমাকে মানুষজন ঘৃণা করতে পারে এই কমেন্টটা করবার জন্য, কিন্তু মুম্বাই পুলিশ আমি যখন পরে দেখেছি আমার কিন্তু বিশাল কোনো ছবি সত্যি বলতে লাগেনি। রিমেক করতে হবে এতটাও ভালো ছবি আমার মনে হয়নি। যেমন জার্সি কেন রিমেক করা হচ্ছে পরিষ্কার বুঝতে পারা যায়, বিক্রম বেদা কেন রিমেক করা হচ্ছে পরিষ্কার বুঝতে পারা যায়, কিন্তু মুম্বাই পুলিশ আমার কাছে সেরকম কোনো ভালো ছবি নয়। এখন আসল ছবিটাই যদি আমাকে বিভৎস একটা এক্সপিরিয়েন্স না দিতে পারে, সেক্ষেত্রে রিমেকটাকে আমি কিরকম রিভিউ করবো বা রিমেকটাকে কেন্দ্র করে আমার কি মতামত তৈরি হতে পারে সেটা খুব অবভিয়াস। একদম ফ্রেম টু ফ্রেম রিমেক এটাকে বলা যাবে না, বেশ কিছু জিনিস অরিজিনালটার মধ্যে ডায়লগসের মধ্যে রাখা হয়েছিল, সেগুলোকে দেখানো হয়নি প্রপারলি সিনস দিয়ে, কিন্তু এখানে আলাদা করে সিন ডিজাইন করা হচ্ছে সেই জিনিসগুলোকে অডিয়েন্সকে ভিজুয়ালি দেখানোর জন্য। তো সেই ব্যাপারটা একটা প্রশংসা করা যেতে পারে। চেঞ্জেস কি হয়েছে ভালো না খারাপ আমি পরবর্তীতে আসছি, যদিও সেখানেও স্পয়লার দিয়ে খুব একটা বেশি আমি আলোচনা করব না, উপর উপরই আলোচনা করব। আর ছবির মধ্যে আরেকটা ভালো দিক বলা যেতে পারে শাহিদের পারফরমেন্স। Shahid কিন্তু পারফরমেন্স ভালো দিয়েছে, যদিও বেশ কিছু দৃশ্যে প্রচণ্ড বেশি যেহেতু কবির সিং এর সঙ্গে সিমিলার লাগছে, সেই জিনিসটাও মানে শাহিদের অ্যাংরি এক্সপ্রেশন সেটার কিন্তু একটা ধরন রয়েছে। এবার সেই ধাঁচেরই একটা অভিনয় আমরা দেখতে পাচ্ছি। খুব বেশি দেবাকে তার অন্যান্য অ্যাংরি ক্যারেক্টারদের থেকে আলাদা করতে পারছি না। বেশ কিছু জায়গাতে কিন্তু ইনফ্যাক্ট হায়দারের কথাও মনে পড়ে যাচ্ছে, কিছু জায়গাতে কিন্তু উড়তা পাঞ্জাবের কথাও মনে পড়ে যাচ্ছে। তো এটাকে যে শাহিদের প্রচণ্ড ভালো পারফরমেন্স এ কথা আমি বলবো না, আমার কাছে জার্সির মতন পারফরমেন্স তার ফার ফার বেটার, অনেক ভালো পারফরমেন্স। বা Haider at the first place, Udta Punjab কিংবা Kabir Singh far far better performance. মানে এই ছবিতে পারফরমেন্সটা মানে খুব যে একেবারে আমাকে অ্যাট্রাক্ট করে দিয়েছে যে স্ক্রিনে ক্রেজিনেস দেখাচ্ছে মানে ম্যাডনেস হচ্ছে মানে সেটাকে প্রশংসা করতে হবে, ডেফিনেটলি অন্য অনেকের থেকে Shahid ফার ফার বেটার অভিনেতা। কিন্তু এটা একদম বিশাল একটা অভিনয় বা স্ক্রিন প্লেতে তার খুব লজিক রয়েছে যে পৃথ্বীরাজ একরকমভাবে অরিজিনালটাতে ক্যারেক্টারটাকে প্লে করেছিল, এই পারফরমেন্সটা Shahid দিচ্ছে কেন, কেন এই চেঞ্জটা অভিনয়ের মধ্যে, সেটা লজিকটা আমার কাছে খুব একটা পরিষ্কার হয়নি। যদিও হিন্দির অডিয়েন্স এই ক্রেজিনেসটা দেখতে পছন্দ করবে, হলে লোক আনতে সুবিধা হবে, যে কারণে ডিরেক্টর একটা তারা হয়তো সম্মিলিতভাবে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ছবিটার মধ্যে এই জিনিসটা ইনকর্পোরেট করবো যেটা অরিজিনালের মধ্যে ছিল না, এই পারফরমেন্সটা প্রোটাগনিস্টের। যদিও এটা বলতে বাধ্য হচ্ছে যে কিছু জায়গাতে কিন্তু সেটা আবার ভালো লাগছে দেখতে, মানে একটা মাসি এলিমেন্ট যে আনা হয়েছে কিছু পার্টিকুলার দৃশ্যে, যে একটা সার্টেন হিরোইজম দেওয়া হয়েছে এখানে Shahid-এর ক্যারেক্টারটাকে, সেটা Shahid পুল অফ করেছেও ভালোভাবে, দেখতে ভালো লেগেছে ওই জায়গাগুলোতে। ফার্স্ট হাফ টাইম বলবো ডিসেন্ট, প্রচণ্ড এঙ্গেজিং, সুপার এঙ্গেজিং, একদম জুড়ে রয়েছে সেরকমও নয়, আবার খুব যে বোরিং লাগছে সেরকমও নয়, ঠিকঠাকভাবে এগোচ্ছিল। কিন্তু সেকেন্ড হাফটা ছবিটার মূল সমস্যা সেখান থেকে শুরু, এখান থেকে আমি খারাপ দিকে ঢুকে পড়ছি। ছবির সেকেন্ড হাফ কিন্তু যথেষ্ট বোর করেছে আমাকে, সেটা আমার জন্য একেবারেই এঙ্গেজিং প্রমাণিত হয়নি। এই ছবিটা স্ক্রিন প্লেটা আরও টাইট করা যেতে পারতো, অরিজিনালটা যেটা রানিং টাইম তার থেকে এখানে কিন্তু, যেহেতু আমি শুরুতেই বললাম যে অনেক কিছু এখানে দেখাতে গেছে যেগুলো ডায়লগসের মধ্যে অরিজিনাল ছিল, যে কারণে কিন্তু রান টাইমটা অনেকটা বেড়ে গেছে। মানে 2 ঘন্টা 37 মিনিটের ছবি এতটা দরকার ছিল না, বরং হিন্দির অডিয়েন্সকে মাথায় রেখে ছবিটাকে আরও টাইট করতে হতো। দেখবেন যখন অজয় দেবগান রিমেক করছে, সে কী করছে, অরিজিনালটার থেকে সার্টেন কিছু চেঞ্জেস করছে তার রিমেকের মধ্যে, কমার্শিয়াল করছে অনেক বেশি, সেটা শয়তানের ক্ষেত্রে হোক দৃশ্যমের ক্ষেত্রে হোক, যে কারণে কিন্তু তার ছবিগুলো বক্স অফিসে সফল হচ্ছে। এখন একটা মালায়ালাম ছবি, মালায়ালাম অ্যাক্টার্সরা যেটা পারে বা মালায়ালাম সেট আপে একজন মালায়ালাম ডিরেক্টর যেটা করতে পারে, একটা মালায়ালাম ছবি দেখবার সময় অডিয়েন্সের যে ধরনের এক্সপেকটেশন থাকে সব কিছুই কিন্তু বদলে যায় একটা হিন্দি ছবি দেখতে গেলে। হিন্দির অ্যাক্টার্সরা সেটা আমি পুল অফ করতে পারে না, এক্স্যাক্টলি কী রিজন আমি জানি না, কিন্তু ওই যে স্লো পেস ব্যাপারটা সেটা মালায়ালামে চলে, কিন্তু হিন্দি ছবি যখন সেম টাইপের সেম নেচারে দেখছি আর ভালো লাগছে না, বিশেষ করে অরিজিনালটার মতো তো লাগছেই না। এবং ছবির মধ্যে কোনো ধরনের ইমোশনস ওয়ার্ক করে না, দুই বন্ধুর ইমোশন ওয়ার্ক করে এই ছবির জন্য প্রচণ্ড বেশি দরকারি ছিল, সেটা ছবির মধ্যে হচ্ছে না। অরিজিনালটার মধ্যেও বিভৎসভাবে হয়েছিল তা নয়, ভেরি অনেস্টলি আমি যে কারণেই বললাম যে আমার খুব যে রিমেক যোগ্য ছবি মনে হয়েছে তা নয়, তো রিমেকটার মধ্যে আরও খারাপ অবস্থা আর কি। Shahid Kapoor নিজে একটা ইন্টারভিউতে বলেছেন যে রোশন অ্যান্ড্রুজের সঙ্গে তিনি একটা ছবি করছেন ঠিকই, কিন্তু মুম্বাই পুলিশের সঙ্গে কোনো ধরনের কানেকশন নেই, অর্থাৎ এই ছবিটা একটা আলাদা ছবি। এখন আলাদা ছবি বলবার জন্য যতটা পার্থক্য দরকার অরিজিনালটার থেকে, ততটা বেশি পার্থক্য কিন্তু দেবার মধ্যে লক্ষ্য করা যায় না। টুকটাক কিছু চেঞ্জেস করা হয়েছে বটে, সেটা মূলত ক্লাইম্যাক্সে, বাকি গোটা ছবিটা একই রাখা হয়েছে, হয়তো আলাদা লোকেশন, হয়তো একটু আলাদাভাবে শ্যুট করেছে, হয়তো কিছু জায়গায় একটু বেশি দেখিয়েছে যেটা অরিজিনালটার মধ্যে শুরুতেই বললাম দেখানো হয়নি, ডায়লগের মধ্যে রাখা হয়েছে, কিন্তু এটাকে আলাদা ছবি বলে দেওয়া যায় না, করা হচ্ছে কিন্তু সেই মুম্বাই পুলিশই। ফলত এটা খুবই বাজেভাবে প্রমোশন করা হয়েছে, মিথ্যে বলে প্রমোশন করা হয়েছে, জিনিসটা আমি একেবারেই পছন্দ করছি না, এরকমটা করা উচিত নয়। তুমি অডিয়েন্সকে চিট করছো কি জন্য? ব্যবসার জন্য এটাকে এক প্রকার নোংরামি বলে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং ছবিটার মধ্যে যে চেঞ্জেসগুলো করা হয়েছে ক্লাইম্যাক্সে গিয়ে, মানে ক্লাইম্যাক্সে তো টুকটাক চেঞ্জ করে দেওয়া হয়েছে, কারণ মুম্বাই পুলিশ যারা দেখেছেন আমার কথার সঙ্গে তারা রিলেট করতে পারবেন, সেখানে গিয়ে যে বিগ রিভিলটা হয় সেটা কোথাও একটা আজকের দিনে করলে আর কনভিন্সিং হবে না, মানে আজকের দিনে সেটার বিগ ইস্যুই নেই। 2013 সালে সেটা বিগ ইস্যু ছিল, সেই জন্য বলছি যে 2013 সালে দাঁড়িয়ে ভাবলে হয়তো ছবিটা খুব একটা ভালো ছবি হতে পারে, যে কারণে একটা কাল্ট ফলোয়িং পেয়েছে মেবি মালায়ালাম অডিয়েন্সের মধ্যে, স্পেশালি সেই সময় রেড়ে ফেলে দিয়েছিল যে পৃথ্বীরাজের মতন একজন স্টার সে এরকম একটা ছবি করছে, এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা সাবজেক্ট, তো সেই জিনিসটা তো 2025-এ সম্ভব নয়, যে কারণে বললাম রিমেকযোগ্য ছবি নয় অ্যাট the first place আমার মনে হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে চেঞ্জেসগুলো করা হয়েছে সেই চেঞ্জেসগুলো মানে খুব সারফেস লেভেলে রয়ে গেছে, কারণ বাকি গোটা ছবিটার সঙ্গে ক্লাইম্যাক্সে যে চেঞ্জেসগুলো করা হয়েছে তার কোনো তালমিল নেই। বাকি গোটা ছবিটা অরিজিনালটার মতোই, খালি ক্লাইম্যাক্সে গিয়ে মোটিভটা বদলে দেওয়া হয়েছে, যে মার্ডারার সে কেন মার্ডারটা করছে অ্যাট the first place, মোটিভটা বদলে দেওয়া, জাস্ট এইটুকুই ছবিটার মধ্যে ভালো করে ভেবে দেখলে চেঞ্জ রয়েছে, মেজর চেঞ্জ এগুলোই, মাইনর চেঞ্জ বাকি চেঞ্জেস ম্যাটারই করছে না। এটা একটা চেঞ্জ ছিল যেটা ম্যাটার করতে পারতো, কিন্তু বাকি ছবিটাতেও তো সেটার সঙ্গে সঙ্গে চেঞ্জেস করতে হবে, মানে আপনার ক্লাইম্যাক্স বদলে গেলে সেই অনুযায়ী চেঞ্জেস প্রথম থেকে ছবিটার মধ্যে দরকার, সেই চেঞ্জেসগুলো খুব বেশি লক্ষ্য করতে পারা যায় না, বা সেই চেঞ্জেসগুলো মানে প্রথম থেকে বোঝা যাচ্ছিল অ্যাকচুয়ালি, কারণ পূজা হেগড়েকে যখনই দেখতে পেয়েছি বুঝে গেছি যে ভাই কিছু তো এখানে ডিফারেন্ট মেকাররা দেখাবে, অ্যাট সাম লেভেল কিছু একটা ডিফারেন্স থাকবে। এবার সেই ডিফারেন্সটা খুব বড় করে ইম্প্যাক্ট ফেলতে পারছে না, সেই বিগ রিভিলটা ক্লাইম্যাক্সে যেটা চেঞ্জ করে দেওয়া হয়েছে সেটা জানতে পারার পরে কিছু ফিল করা যাচ্ছে না। ও ঠিক আছে ঠিক আছে, কি আর এটা কি ভাই, মানে সেরকম কোনো শখ দিতে পারছে না। ফলত ক্লাইম্যাক্স প্রচণ্ড ফ্ল্যাট, মানে সেকেন্ড হাফ বাজে, ক্লাইম্যাক্সে গিয়ে অনেক ক্ষেত্রে কী হয়েছে সেকেন্ড হাফ বাজে এগোচ্ছে, চিত্রনাট্য দুর্বল, স্লো স্লো স্লো, ক্লাইম্যাক্সে গিয়ে ছবি উঠে গেল বিগ রিভিলের সঙ্গে সঙ্গে। সেই জিনিসটা দেওয়ার ক্ষেত্রে হয় না, খুবই একটা মানে লো ফিলিং দিয়ে আর কি ছবিটা হল থেকে বের করে। পূজা হেগড়ের ক্যারেক্টারটা অপ্রয়োজনীয় মনে হয়েছে আমার, আরও একটা নারী চরিত্র রয়েছে সেটাও অপ্রয়োজনীয় মনে হয়েছে আমার, মানে কেন ক্যারেক্টারগুলো রয়েছে, প্লটে কি ইনভলভমেন্ট পরিষ্কারভাবে সেগুলো বুঝতে পারা যায় না। অরিজিনালের থেকে চেঞ্জ করবে বলে বা একটা হিরোইন রাখতে হবে বলেই মানে এটা দরকার সত্যি বলতে খুব ছিল কি, আমার তো মনে হয় না। আমি এই ছবিটা একেবারেই দেখতে এনজয় করিনি, মানে এই ভাসার মাচা যে গানটা একদম শুরুতে, মানে দরকার নেই ওই জায়গায় গানটা অ্যাকচুয়ালি যাচ্ছে না, জোর করেই প্লেস করে দেওয়া। হিন্দি ছবি একটা গান বোধহয় রাখতে হবে, বাকি ছবিটায় গান নেই, কিন্তু বাকি ছবিটা কিন্তু কোথাও একটা অরিজিনাল ছবিটার মতনই এখানে বানানোর চেষ্টা করেছেন ডিরেক্টর, যে গান ছাড়া, কিন্তু তাহলে প্রথমের গানটাই বা রাখা কেন, দরকার নেই তো, যেটা দরকার নেই দরকার নেই সেটা। মানে এই ছবিটার মধ্যে যখন তুমি কমার্শিয়ালাইজেশন করছোই না, মালায়ালাম ছবিটার মতোই বানাতে চাইছো, তাহলে ছোটোখাটো এই চেঞ্জেসগুলো করে জোর করে কমার্শিয়াল একটা ফেক জিনিস যে নায়িকাও আছে আমার ছবিতে, দেখো আমার ছবিতে গানও আছে, দরকার কি রয়েছে এই প্রমিসগুলো? যারা মুম্বাই পুলিশ দেখেছেন তাদের এই ছবিটা কীরকম লাগবে সেটা নিয়ে আমার যথেষ্ট ডাউট রয়েছে। যারা দেখেননি তারা একবার ট্রাই করতে পারেন, because of the interesting premise. যেহেতু ছবিটার গল্পটা কোথাও একটা 2013 সালে দাঁড়িয়ে ভালো, যে কারণে যাদের প্রচুর কন্টেন্টের এক্সপোজার নেই তাদের জন্য এই ছবিটা ওয়ান টাইম গুড ওয়াচ প্রমাণিত হতে পারে। ফলত আপনারা কিন্তু ডেফিনেটলি ছবিটা হলে একবার দেখতে যাওয়ার কথা ভাবতে পারেন। এই ছিল আমার রিভিউ, আপনাদের কি মতামত যারা দেখে ফেলেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।